নমস্কার বন্ধুরা, আমি শিল্পী। তো বেশ কয়েকদিন যাবৎ যা গরম যাচ্ছে, তো এরপর গরমের পর একটু এখন স্বস্তির মিলেছে, মানে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে একটু খিচুড়ি না হলে চলে? তো আজ আমি রান্না করছি খিচুড়ি। তো খিচুড়ির সঙ্গে কি কি আছে মেনু সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো কিছু নিয়ে নিয়েছি পাপড় ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা আর সবজি। তো সবজির জন্য কি কি লাগছে, সবজিতে এরপর দিয়ে দেব ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তো দিয়ে এরপর আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো একটু পেস্ট করা কাঁচা লঙ্কা, গোটা জিরে আর আদা। তো এরপর আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে দিয়ে দেবো। তো সবজিটাকে দিয়ে আরেকটু ভালো করে নেড়ে এরপর পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু আমি কষিয়ে নেব সবজিটাকে। তো মোটামুটি কিন্তু আমার সবজিটা হয়ে গিয়েছে। আর একটু সবজিটা নামানোর আগে দিয়ে দেবো একটু কুচনো ধনে পাতা। তো ধনে পাতাটাকে দিয়ে ভালো করে আমি এবার একটা শুকনো থালাতে আমি নামিয়ে নেব। তো সবজির কালারটা কিন্তু বেশ ভালো লাগছে, তো মনে হচ্ছে কীরকম হবে সেটা কিন্তু অবশ্য পরে দেখতে পারবো। তো এরপরে আমি খিচুড়িটা করব। তো খিচুড়ির জন্য কি কি লাগছে, এরপরে দিয়ে দেব গোটা গরম মশলা, পাঁচফোড়ন আর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে পেস্ট, এটাতেও দিয়ে দেবো। তো দিয়ে এরপর আমি ডালটাকে একটু ভালো করে ভেজে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চালটা কিন্তু পরে দেবো, না হলে কিন্তু চালটা কিন্তু গলে যাবে। তো এরপর ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে আমি হাঁড়িতে দিয়ে দিলাম, যেহেতু কড়াইতে হচ্ছিল না। তো তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে একটু আমি হলুদ দিয়ে দেবো। তো হলুদটা আমি গুলেই দিয়ে দিলাম। তো গুলেই দিয়ে এরপর কিন্তু আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে। তো যেহেতু খিচুড়িটা হয়ে গিয়েছে, এরপর আমি দিয়ে দেবো ছড়িয়ে ঘি। তো ঘিটাকে দিয়ে এরপর আমি নামিয়ে নেব। তো আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে, খিচুড়ির রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবে একদম স্কিপ না করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো এরপর আমি খিচুড়িটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো খিচুড়িটা কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে, আর সবজিটাও দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো খেতেও কিন্তু বেশ ভালো হবে। তো চলুন বন্ধুরা, এবার খেয়ে দেখা যাক কীরকম হয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত ভিডিও, পরবর্তী ভিডিও নিয়ে আবার টাটা।